CITU Nowda block কমিটির উদ্যোগে নওদা বিডিও অফিসে ডেপুটেশন। আজ দুপুরে CITU নওদা ব্লক কমিটির অল্প কয়েকজন সদস্য নিয়ে নওদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে বেশ কয়েক দফা দাবি নিয়ে অফিসিয়াল ডেপুটেশন দেন। ডেপুটেশনে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন ছিল নওদা থানার বিশাল পুলিশ বাহিনী। ডেপুটেশন শেষে CITU block সভাপতি হুমায়ুন কবির সাংবাদিকদের কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এই চলে যা।
ও স্যার, সরি।
দাঁড়াও না, একসাথে যাবো। আমাদের CITU নওদা ব্লক কমিটির উদ্যোগে আমরা মাননীয় বিডিও সাহেবের কাছে ডেপুটেশনে সামিল হয়েছিলাম। আমাদের আজকের যে কর্মসূচিটা ছিল, আমরা মাস জমায়েত করে বিডিও সাহেবকে ডেপুটেশন দেবো। আমরা আজ থেকে প্রায় 20 দিন আগে লিখিত জানিয়েছিলাম। গতকালকে হঠাৎ করে রাত্রিবেলায় ফোন করেন যে আমাদের বিশেষ একটা মেসেজ এসেছে, আমরা ডেপুটেশনে নিতে পারবো না। তো যাই হোক, তবুও আমরা বললাম আমাদের অনেক জমায়েত হয়ে যাবে। জমায়েত হয়েছে, আমাদের সব ওই দিকটা জমায়েত হয়ে আছে, প্রায় 300 থেকে 400 জমায়েত আমাদের ওদিকে আছে, আমাদের মিটিং চলছে। তা আমরা কয়েকজন কালকে বিডিও সাহেবের সঙ্গে কথা বলেই আমরা কয়েকজন অফিসিয়াল ডেপুটেশন দিলাম। আমাদের
কি কি দাবি আপনাদের?
যে বেতন ঠিকমতো দেওয়া হয় না, অনেক সমস্যা, সবজির বিল, বিভিন্ন যে বিল, মিড ডে মিল, ICDS, এদের বিভিন্ন রকমের সমস্যা। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মিড ডে মিলের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মিড ডে মিলের কর্মীদের যে সবজির বিল, বেতন, মাস্টারমশাইদের যে অ্যাকাউন্ট আছে সেখানে ঢোকানো হয়, কিন্তু বিভিন্ন কারণ দেখিয়ে মাস্টারমশাইরা সেটা ডিলে করেন। আমাদের গরিব শ্রেণীর যে মিড ডে মিল কর্মীরা তারা ঠিকমতো পান না, আইসিডিএসের কর্মীরা ঠিকমতো পান না, অনেক দেরি হয়। সে একটা আমাদের দাবি ছিল। মিড ডে মিল কর্মীরা অসহায় ঘর থেকে উপস্থিত হয়ে যেখানে কাজ করে, সকাল 10টা থেকে বিকাল 4টে 5টা পর্যন্ত তারা কাজ করে। আমাদের দাবি যে এত পরিশ্রম করার পরেও তাদের ন্যূনতম কয়েকটা সামান্য পয়সার বিনিময়ে তারা কাজ করে। আমরা চেয়েছি এখানে 21,000 টাকা বেতন দিতে হবে এবং আইসিডিএসে 26,000 টাকা বেতন দিতে হবে। এগুলো আমাদের দাবি। আশাকর্মীদের নিরাপত্তার যে বিষয় আমরা গোটা রাজ্যব্যাপী দেখছি, আরজিকরের কাণ্ড আমরা জানি, সেই কাণ্ড থেকে আশাকর্মীরা এখন আতঙ্কগ্রস্ত। ওরা বলছে যে আজকে আমরা যে রাত্রিবেলায় প্রসূতি মায়েদেরকে সঙ্গে নিয়ে যাই, আমাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হাসপাতালে আমাদের নিরাপত্তার ব্যবস্থা নাই, আমরা নিরাপত্তা চাই। আশাকর্মীরা যে পরিশ্রম করেন তার নিরাপত্তা নাই, বেতন ঠিক মতো দেওয়া হয় না। আগে প্রতি মাসে একটা নির্দিষ্ট টাইমে বেতন দেওয়া হতো আশাকর্মীদের, আইসিডিএসের বেতন দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে এখন সব কিছুর ক্ষেত্রে ডিলে করা হচ্ছে। এই যে রাজ্যের বর্তমান সরকার, আমরা দেখছি একের পর এক এই যে সাধারণ কর্মী শ্রমিকদের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলোর উপর কোনো রকমের তাদের ইয়ে নেই, মানে ভালো রকমের কোনো যে দেখাশোনা করার যে গুরুত্ব, সেই গুরুত্ব তাদের মধ্যে নেই।
আজ কি বললেন বিডিও সাহেব?
বিডিও সাহেব বললেন যে এগুলো বেশিরভাগই সরকারি প্রকল্প, আমার যতটুকু নিজে করার সেটা আমি নিজে করব, আর যেগুলো সরকারের দায়িত্ব, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার, সেটা আমি পাঠাবো এবং যাতে হয় সেই বিষয়ে আমার যথেষ্ট আমার সুপারিশ করা, সেটা আমি করব।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির।
কি দায়িত্ব রয়েছেন?
আমি CITU Nowda block কমিটির সভাপতি। CITU জিন্দাবাদ। সারা রাজ্যব্যাপী সিআইটিইউর আন্দোলন চলছে, শ্রমজীবী মানুষের স্বার্থে CITU এর আন্দোলন চলছে, CITU এর আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
CITU জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমজীবী মানুষের স্বার্থে CITU লড়ছে,
লড়ছে, লড়বে।
হ্যাঁ, একটু দাঁড়ান।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324150।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।